আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে নতুন প্রজেক্ট থেকে লতি কাটা হয়েছে। আর লতির সাইজটা দেখুন, এটা হলো ছোট হয়েছে এবং মাথায় যে দেখতে পাচ্ছেন যে গাছ হয়ে গেছে। আর এই লতিটা হলো কাটা হয়েছে এই যে বাড়ির সামনের প্রজেক্ট থেকে দেখাই। এই যে দেখুন বাড়ির সামনের যে প্রজেক্ট, সেই প্রজেক্ট থেকে কাটা হয়েছে। তো আমাদের চারটা প্রজেক্ট, একটা হলো এই যে রাস্তা, মেন রাস্তা পার হয়ে মাঠের ভিতরে যে ভিডিওগুলো আমি মাঠের থেকে করি, আর বাড়ির সামনের যে প্রজেক্টগুলো যে দেখতে পাচ্ছেন এই প্রজেক্টের লতিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো মূলত এই প্রজেক্টটা দেখানোর উদ্দেশ্য আপনাদেরকে দেখাই, যেহেতু আজকে লতি কাটা হয়েছে। এই যে দেখেন গোড়ায় যে লতিগুলো হয়েছে, এই যে লতির মাথায় গাছ হয়ে আছে, এই যে আট দশ ইঞ্চি হয়ে এই যে মাথায় গাছ হয়ে আছে। তো এই সমস্যা কম বেশি অনেকেরই হয়। এই যে দেখুন, এই যে লতির মাথায় এই যে গাছ হয়ে আছে, বেশি বড় হচ্ছে না লতিটা। আর যখন লতিটা বেশি বড় হবে না তখন কিন্তু আপনারা দামও পাবেন না। তো আমার এই প্রজেক্টটা হলো লতি ছোট, বড় হচ্ছে না। তো এই যে বড় হচ্ছে না, এর জন্য কি করণীয়? করণীয় একটাই, এই লতিগুলো আপনারা কেটে ফেলাবেন। যেটা হলো আমি এতক্ষণ ভিডিওতে দেখালাম ওই যে বাড়ির ভিতরে ওই লতিগুলো কেটে আমরা গিরে রেখে কেটে বিক্রি করে দেবো। এই যে এই যে এই লতিটা, এই যে গিরেটা দেখতেছেন, এইখান থেকে গিরেটা রেখে বাকি এখান থেকে এই অংশটুকু আমরা কেটে ফেলাবো, এই অংশটুকু বেছে ফেলাবো। ঠিক আছে, দেখেন একটা, দুইটা, এই যে তিনটা, চারটা, চারটা লতি ধরেছে। তো এই লতিগুলা দেখতে পাচ্ছেন যে আবার একটু লম্বা হচ্ছে, এটা চিকুনটা লম্বা হচ্ছে। তো এই যে লতিগুলা, এটা কাটার পরে, এগুলো কাটার পরে আপনার এই গুঁড়াগুলো আছে না, এই গুঁড়াগুলো কাদা দিয়ে, যে এই গুঁড়াগুলো প্রত্যেকটা গুঁড়াগুলো লতি কাটার পরে কাদা দিয়ে আপনারা সুন্দরভাবে বেঁধে দেবেন। এই যে দেখুন কিভাবে গুঁড়াগুলা বেঁধে দেওয়া হয়েছে। এই যে দেখুন, যে লতিগুলার মাথা দিয়ে গাছ বেরোচ্ছিল সেই লতিগুলো কেটে দেওয়ার পরে যে গুঁড়া বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে গাছের গুঁড়াগুলা কাদা দিয়ে বেঁধে দিতে হবে, তাহলে এই কাদা ভেদ করে কিন্তু লতি আসবে। সময় লাগবে একটু, কিন্তু পরবর্তীতে এই যে আমরা যখন এই জমিতে পুরো কাদা দিয়ে বেঁধে দেবো তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমরা লম্বা লতি, এগেটের লতি পাবো। এবং গোড়া দিয়ে আমরা জিব্রেলিক অ্যাসিড বড়ি পাউডার এবং আপনার চিলেটের জিঙ্ক এবং হলো আমরা এক মুটকি ভিটামিন, এটা হলো আমরা বিঘাপতি ব্যবহার করব। সেটা কতটুকু পরিমাণে ব্যবহার করি এটা আমি আপনাদেরকে ভিডিও আকারে অনেকবার দেখাইছি। তো আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই জানেন। এই যে দেখুন প্রজেক্টটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের যাদের এই সমস্যা মাথা বের হয়ে যাচ্ছে, অবশ্যই আপনারা জিব্রেলিক অ্যাসিড আর বড়ি যে পাউডার এক গ্রামের আর দশ গ্রামের বড়ি, এটা ব্যবহার করবেন। এবং প্রত্যেকটা লতি কাটার পরে দুইবার তিনবার, মানে সপ্তাহে দুই তিন চারবার কাটার পরে গোড়া বাইন্দে দেওয়ার পরে দেখবেন যে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন পুরাতন জমি, এই জমিগুলো এইভাবে পরিত্যক্ত অবস্থায় রাখার একটাই কারণ যে এই জমিতে যে চারাগুলো হয় মূলত পুরাতন জমি বলে থাকি এগুলা। পুরাতন জমির হলো এভাবে শুকায়নি, এখানে কোনো ট্রিটমেন্ট থাকবে না।
এই যে দেখতে পাচ্ছেন ট্রিটমেন্ট বাদে যে চারাগুলো, এই চারাগুলো আমরা মূলত ডেলিভারি করব। এই যে চারার সাইজ, এই যে দেখতে পাচ্ছেন এটা প্রায় এক ফুট, এক ফুটের বেশি, সরি এক ফুটের বেশি। এই যে এই চারাটা আমরা এখান থেকে কেটে দেবো, আর বাকি এই অংশটুকু বাদ হয়ে যাবে এবং গোড়া থেকে কেটে আমরা লাগানো উপযোগী একটা সাইজ করে এটা আমরা ডেলিভারি করে দিই। এই দেখেন অনেক চারা আছে আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণে চারা আছে। তো যাদের চারা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওর উপর নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ।